আমরা এই মুহূর্তে উপস্থিত আছি সেন্টার পয়েন্ট শপিং মল। এটা আছে হলো আপনার মালিবাগ, মালিবাগ মোড়ে, মালিবাগ মৌচাকে।
মালিবাগ মৌচাক,
তো এই মুহূর্তে আমরা আছি বাবুই শপিং মলে। এখানে জেন্টস সকল আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সকল ধরনের জেন্টস আইটেম পাওয়া যায়। এই মুহূর্তে আমরা কথা বলবো এই দোকানের যে ওনার, স্বত্বাধিকারী, ওনার সাথে। প্লিজ আপনার নামটা প্লিজ।
মাহমুদুল হাসান।
আচ্ছা, আপনাদের দোকানে এই ঈদ উপলক্ষে কিরকম এবছর বেচা কিনার কি অবস্থা?
এবছর বেচা কিনা অন্য বছরের থেকে স্টার্টটা খারাপ হয়নি, তবে এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এর জন্য কিছুটা স্লো, কিছুটা স্লো।
কিছুটা ছিল। আচ্ছা, এই কনস্ট্রাকশনের যে কাজটা চলতেছে, এই কারণে যে আপনাদের আসলে ঈদ তো একটা ভাইটাল সময়, এক্ষেত্রে কি আপনারা কর্তৃপক্ষকে কিছু বলছেন কিনা যে আসলে আমাদের?
হ্যাঁ, এটা আসলে কর্তৃপক্ষর করার মতো তেমন কিছু নাই, কারণ এটা অন্য একটা মার্কেটের কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার ফলে তারা সিকিউরিটি রিজনে সাইটগুলো ব্যারিয়ার করছে।
আচ্ছা আচ্ছা
তো এখানে কারো কিছু করার নেই, এটা টেকনিক্যালি আমরা একটু ফল্টে পড়ে গেছি, এটা কারো কোনো ফল্ট না।
আচ্ছা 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 টেকনিক্যালি আপনার এখানে আসলে কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় আপনার?
এখানে ছেলেদের একেবারে ছোট থেকে শুরু করে জিরো সাইজ থেকে শুরু করে যত বড় সাইজ পর্যন্ত শার্ট, প্যান্ট, টি শার্ট আছে, পাঞ্জাবি, ফতুয়া, কাতুয়া আমরা সবই সেল করি।
আপনাদের এখানে প্রোডাক্টের মূল্য কেমন?
আহ, এটা ডিপেন্ড করে কোন টাইপের প্রোডাক্ট। এখানে ধরেন শার্ট আছে ছয়শো টাকা থেকে শুরু করে চব্বিশশো ছাব্বিশশো পর্যন্ত, প্যান্ট আছে ছয়শো থেকে শুরু করে দুই হাজার বাইশশো পর্যন্ত।
আচ্ছা, অনেক অনেক কাস্টমাররা আসলে বলে থাকে যে ঈদের সময় আপনারা প্রোডাক্টের দাম বাড়ায় দেন, এটা কি সত্যি কিনা?
ব্যাপারটা এটা না, তবে হ্যাঁ, ঈদের সময় প্রত্যেকটা দোকানেরই খরচ থাকে প্রায় তিন গুণের কাছাকাছি, যেহেতু সবারই স্যালারির সাথে একটা বোনাসের ব্যাপার আছে, কনভেন্স ডাবল, তারপরে ইফতারির একটা খরচ আছে, কিন্তু সেটা আমাদের সেল থেকে পোষায় যায়, কারণ তখন সেলের পরিমাণও হয় তিন গুণ, ফলে আমাদের পোষায় যায়।
জি জি।
প্রোডাক্টের যে দাম ইন্ডিভিজুয়ালি প্রাইস আপ হয়ে যায় তা না, তবে হ্যাঁ, একসাথে বেশি প্রোডাক্ট লাগার ফলে মার্কেটে প্রোডাক্টের শর্টেজ থাকে, যার ফলে হোলসেলেই রেটটা কিছুটা বেড়ে যায়, ফলে প্রোডাক্টের প্রাইস পঞ্চাশ একশো টাকা বাড়বে, এটা স্বাভাবিক, এবং কাস্টমার একসেপ্ট করে নেয়।
আপনারা কি আপনারা কি পাইকারিও বিক্রি করেন নাকি?
না, আমরা পাইকারি করি না,
পাইকারি বিক্রি করেন। আচ্ছা, যদি ঢাকার বাইরের কেউ যদি অনলাইনে আপনাদের দোকানের কোনো কেনাকাটা করতে চায়, সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
না, আমাদের কোনো অনলাইনের কোনো সিস্টেম নাই।
আপনার কথা হয়েছে যে আমার দোকানে আসবেন, প্রোডাক্ট দেখবেন, দেন ক্রয় করবেন, কারণ অনলাইনে অনেক সময় ফেক প্রোডাক্ট পাওয়া যায়।
আসবেন, জি হ্যাঁ, আর আমি অনলাইনের প্রোডাক্টের উপর কোনোভাবেই ডিপেন্ডেন্ট
ঈদ
আপনার
না।
উপলক্ষে আপনারা কাস্টমারদের জন্য কতটুকু সুবিধা দিচ্ছেন?
এটা স্পেসিফিক্যালি কোনো সুবিধা আসলে দেওয়া হয় না, তবে এখানে নেগোসি আমাদের ফিক্সড প্রাইসের দোকান না তো, এখানে নেগোসিয়েশন করে তারপরে প্রোডাক্টগুলো নিতে হয়। তবে কাস্টমার স্যাটিসফাইড, পুরান দোকান, প্রোডাক্ট আছে।
জি, আপনার দোকানের টোটাল ঠিকানা দিয়ে আপনি শেষ করুন।
এটা হচ্ছে একানব্বই নিউ সার্কুলার রোড, মৌচাক মার্কেটের ঠিক পেছনে, আনারকলি আর মৌচাকের মাঝখানে যে জায়গাটা আছে, এখানে একটা A C market, centre point shopping mall. এটা হচ্ছে পাঁচতলা, শপ নাম্বার হচ্ছে বিশ একুশ চব্বিশ পঁচিশ আর সাতত্রিশ, বাবুই।
দোকানের নাম কি?
জি, ধন্যবাদ।